গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my channel Sampa ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলায় ছাদে এসেছি, অনেক কাচাকুচি করেছি, সেগুলো মেলতে এসেছি। আর দেখো ওয়েদারটা দেখো, চতুর্ধার কুয়াশা হি কুয়াশা, দেখো কুয়াশায় ভর্তি একদম চতুর্ধার খালি কুয়াশা। দেখো কিছু দেখা যাচ্ছে না ছাদ থেকে আর কি, এরকম অবস্থা। আর চলো আজকে প্রচণ্ড দেরি হয়ে গেছে, রান্না করব। এখন বাজে সাতটা, কখন যে রান্না করব, কখন যে রান্না করে উঠবো আমি নিজেই বুঝতে পারছি না। চলো রান্না করে নিই, রান্না চাপাই, তারপর আসছি। চলো মাংসের আলু, আলুটা ভাজতে দিয়েছি। আর এই যে চিকেন, আর চিকেনের জন্য এসলে মশলা মানে আলু, টমেটো আর ক্যাপসিকাম, সরি পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। আর এখানে আদা রসুনটা বেটে নেব। হয়েই গেছে, আজকে একদম দেরি হয়ে গেছে বন্ধুরা, প্রচুর দেরি হয়ে গেছে। আসলে কি বলতো, সকালবেলা শীতকাল তো কাজও থাকে সকালবেলা, একটু উঠতে হয়তো দেরি হলো, তারপর কাজও থাকে সকালবেলা, তার জন্য। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। চলো মশলাটা বেটে নিই। চিকেনটা একটু ভেজে নিচ্ছি বন্ধুরা, চিকেনটা একটু ভাজা ভাজা করে নিলে খুব ভালো খেতে লাগে। আর এমনিতেই দেরি হয়ে গেছে। আমি বন্ধুরা জীবনটাকে নতুন করে বাঁচতে শিখছি, কি জানো? আমি অনেকে আমি ঠেকে শিখছি, লোক থেকে শেখে, আমি থেকেও শিখছি, ঠেকেও শিখছি। তো যে যেমন তার সাথে তেমন ব্যবহার করো। আর যে তোমাকে পাত্তা দেয় না, যে তোমাকে, তাকে বারবার বারবার ভালোবাসা এইসব বলতে চেও না। হুম, সে যে কোনো সম্পর্কই হোক, সে কি বলবো, যে কোনো সম্পর্কই হোক, তাকে বারবার বোঝাতে যেও না, কারণ বুঝিয়ে কিছু হয় না, এটাকে ফিল করতে হয়। সেটা আমি ভালো করে জেনে গেছি। তাই আমি এখন মনে করছি নিজে আগে, তারপর সবাই। সবাই এটাই ভাবো বন্ধুরা। চিকেনটা কষা হয়েই এসেছে, আর একটুখানি কষাবো, আর পাঁচ সাত মিনিট কষাবো। কষিয়ে নিয়ে তারপর গরম জল করা আছে ঢেলে দেবো। আগে নিজের দিকটা ভাবো বন্ধুরা। আমি আগে কোনো দিন নিজেকে রাখিনি, আমি সারা জীবন সবাইকে রেখেছি আগে, আমার ভালোবাসার মানুষদের, কিন্তু এখন আমি নিজেকে আগে রাখবো। আমি খুব ভীষণভাবে ঠেক খেয়ে শিখে গেছি যে আগে নিজেকে রাখো, নিজেকে ভালোবাসো। নিজেকে ভালোবাসলে তবে অপরকে আরও ভালো করে ভালোবাসতে পারবে, কিন্তু ঠেকটা খাবে না, বুঝেছো? চলো চিকেন হয়ে গেছে, চিকেনটা একটু গরম জল দিয়ে দিই, সেদ্ধ হবে। সেদ্ধ হোক একটু।
চলো চিকেন হয়ে গেছে। এই মানে এই এটা গ্রেভিটা রেখেছি, এটা শুকনো হয়ে যাবে, এই ঝোল ঝোলটা। চন্দ্রমুখী আলু তো সব টেনে নেবে।
জামা কাপড় পরেছে?
হ্যাঁ,
লেবানের।
আজকে অনেক তাড়াতাড়ি করে রান্না হয়েছে বন্ধুরা, অনেক তাড়াতাড়ি। মানে রান্না যে কিভাবে তাড়াতাড়ি হয়েছে, আসলে মাংসটা যে হয়েছে না, চিকেনটা, চিকেনের আদা রসুন কালকে সব মানে সব গুছিয়ে রেখে দিয়েছিলাম, তার জন্য হাতের সামনে জোগাড় থাকলে রান্না করতে কতক্ষণ লাগে। চলো রান্না করছি, তোমাদের দেখিয়ে দিই। আর তোমাদের দাদাকে খেতে দেবো, খেতে দিয়ে টিফিন দেবো, টিফিনেরও কাজ আছে। আর তারপর ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ছেলে ঘুম থেকে উঠলে তারপর আমরা খাওয়া দাওয়া করবো। চলো কী রান্না হয়েছে আগে দেখিয়ে দিই বন্ধুরা। দেখো ভাত হয়েছে, আর এই যে কাজ মানে টমেটো, খেজুর আর কিশমিশ দিয়ে চাটনি করেছি এই যে। আর হয়েছে এই যে পেঁয়াজ দিয়ে মোচা ভাজা, দেখেছো? পেঁয়াজ দিয়ে মোচা ভাজা হয়েছে। আর হয়েছে চিকেন, এই যে চিকেন হয়েছে। চিকেনটা খুব ঝোল করিনি বন্ধুরা, খুব ঝোল করিনি, চিকেন হয়েছে। আর সকালবেলায় দেখো পাউরুটি যাচ্ছিলো, ছেলে খাবে বলেছে, বাবা নিয়েছে। এটা নেরো বিস্কুট, কে খাওয়া বন্ধুরা নেরো বিস্কুট? আমরা খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু পুরোটা ময়দার বলে খাই না, কিন্তু ভীষণ ভালোবাসি নেরো বিস্কুট। খাওয়াই হয় না ময়দা থাকে বলে, ময়দা খাওয়াটা তো ঠিক না সবসময়। এই পাউরুটিটাও হয় না, আমাদের ব্রাউন ব্রেড হয়, আমাদের এই পাউরুটি হয় না। তো আজকে সব গেল খেতে, গরম গরম যাচ্ছে, সকালবেলা যায় তো গরম একদম। আর এই মিষ্টি পাউরুটি ছেলে খাবে বলেছে, বাবা নিয়ে এসেছে তার জন্য। আর এই হলো এই পাউরুটি, মানে পুরো ময়দার খাওয়াটা উচিত নয় জানো বন্ধুরা, এটা যত কম খেতে পারবে ততই ভালো। আর এই যে নেরো প্রিয় খাবার, কিন্তু খাওয়া হয় না, ওই একই কথা বললাম, ব্রাউন ব্রেডই খাওয়া হয়। চলো আমাদের দাদা বসে পড়েছে, ভাতটা দিয়ে দিই, খেতে দিয়ে দিই। তোমাদের দাদার টিফিন গুছোচ্ছি, দেখো এই যে এটা তরকারি আছে, টিফিনে নিয়ে যাবে। একটা টিফিন রেডি হয়েছে, এবার এই টিফিনটা রেডি হয়েছে, এই যে স্যালাডটা, দেবো, সবার জন্যই করে নিয়েছি, তো সবার জন্যই করে নিয়েছি। ছেলে এখন আমরা বেলায় খাবো, আর তোমাদের দাদাকে এখন দিয়ে দিচ্ছি। চলো হয়ে গেছে, এইটা নিয়ে যাও। চলো ছেলের খাবার দিয়ে দিয়েছি। এই যে পাউরুটি আর চাও খাবে বললো, আলুর দম ছিল, আলুর দম দিয়ে পাউরুটি খেতে ও ভীষণ ভালোবাসে, কিন্তু আজকে বললো আমি চা দিয়ে খাবো, ঠিক আছে তাই খাক, খেয়ে নিক, যে যেটা খেতে ভালোবাসে খাক। আর আমিও টিফিন করব। চলো আজকের ভিডিওটা এইটুকুই, আর বেশি বাড়ালাম না। দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। সবাই খুব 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 ভালো থেকো, নিজের খেয়াল রেখো।